আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি, আর সেটি হলো ফুলকপির বীজ থেকে কিভাবে চারা উৎপাদন করবেন সেটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। সো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনার ফুলকপি গাছের যে বীজ, বীজের প্যাকেট। এটি হচ্ছে আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন। দেন হচ্ছে এটা কেচি দিয়ে কাটবেন। কেটে হচ্ছে আমি এখন দেখতেছেন এই যে ভিতরের যে বীজগুলা, এগুলো হচ্ছে সবগুলা ঢেলে, এই যে দেখতে পাচ্ছেন বীজগুলা, বীজগুলো হচ্ছে সবগুলা ঢেলে একটা পাত্রের মধ্যে নেবেন। দেন হচ্ছে এই বীজগুলা আপনার রোদের মধ্যে আধা ঘন্টা দিয়ে রাখবেন। আধা ঘন্টা রোদে দিয়ে দেওয়ার পরে দেন হচ্ছে আপনাদেরকে দেখাবো কি করা। এইভাবে বীজগুলো আধা ঘন্টা রোদে শুকাইতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ফুলকপির বীজগুলা আধা ঘন্টা রোদে রোদে শুকানোর পরে দেন হচ্ছে আপনারা বীজগুলা আপনাদের জমিতে রোপণ করবেন। আমি তো হচ্ছে ছাদের মধ্যে রোপণ করব, তাই হচ্ছে এই আমি ছাদের মধ্যে এই জমিগুলা আমি রেডি করে রাখছি। দেখেন, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে ছাদের মধ্যেও এভাবে ফুলকপি গাছ লাগাইতে পারবেন, এভাবে রেডি করতে পারেন। আমি হচ্ছে এগুলা বস্তা দিয়ে এই এই এগুলা বানাইছি, বানাই হচ্ছে রেডি করছি। চাইলে আপনারাও করতে পারবেন। আর যারা জমিতে লাগাবেন সেক্ষেত্রে হচ্ছে আপনার জমির মাটিগুলা জমিতে ভালো করে কোদাল দিয়ে ঝরঝরা করে দেন হচ্ছে আপনার মিষ্টি ফুলকপির বীজগুলো লাগাবেন। গাইজ দেখেন বীজগুলো হচ্ছে আমি এখন আমার রেডি করা জমিতে রোপণ করতেছি। আপনারাও আপনাদের রেডি করা জমিতে ভালোভাবে রোপণ করবেন। যেহেতু আমি ছাদের মধ্যে রোপণ করতেছি সেক্ষেত্রে জমিতে রোপণ করা থেকে এটা একটু ভিন্ন হবে। আপনারা চাইলে ছাদের মধ্যেও ফুল ফুলকপি রোপণ করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই